হারিকেন হাতে ঘর থেকে বেরিয়ে দেখে আশেপাশে কেউ নেই, কিন্তু সে লক্ষ্য করে বৃষ্টিতে তাদের বাড়ির উঠানে মাছ উঠে এসেছে। কই গো, শুনছো? তাড়াতাড়ি ঘর থেকে বেরিয়ে দেখবে এসো, বৃষ্টিতে আমাদের উঠোনে কত মাছ উঠে এসেছে। মাধুরীর ডাক শুনে পলাশ ঘর থেকে বেরিয়ে এসে দেখে সত্যি সত্যি তাদের উঠোনে বৃষ্টিতে অনেক মাছ উঠে এসেছে। আরে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছো কি? মাছগুলো ধরো, না হলে যে পালিয়ে যাবে। এরপর মাধুরী ও পলাশ তাদের বাড়ির উঠানের মাছগুলো ধরে বালতিতে রাখতে থাকে। আর সেই সুযোগ দেখে হারিকেন হাতে মেছো ডাইনি তাদের ঘরে ঢুকে সোজা রান্নাঘরে চলে যায়।
গরম গরম ইলিশ মাছ ভাজা, কি সুন্দর গন্ধ! কি সুন্দর গরম তেলে ইলিশ মাছ ভাজাগুলো টকবক টকবক করে ফুটছে।
এই কথা বলে মেছো ডাইনি কড়াইয়ের গরম তেল থেকে ইলিশ মাছ ভাজা তুলে খেতে থাকে। এক বালতি মাছ পেয়েছি, কাল সকালে তুমি আমার বাপের বাড়িতে গোটা কতক মাছ দিয়ে এসো, কেমন?
উফ, কালকের কথা কালকে দেখা যাবে। চলো দেখি, আমার খুব জোরে খিদে পেয়েছে।
এরপর মাধুরী আর পলাশ তাদের দাওয়ায় মাছের বালতিটা রাখে। তারপর মাধুরী যায় রান্নাঘরে ভাত বাড়তে, আর দরজার কাছে গিয়ে দেখে, ওরে বাবা রে, এ কি ভয়ঙ্কর চেহারা! রান্নাঘরে এ যে এক ডাইনি, ভাজা ইলিশ মাছগুলো গরম তেল থেকে তুলে তুলে টপা টপ খাচ্ছে। এই দেখে মাধুরী চুপি চুপি গিয়ে পলাশকে সেখানে ডেকে নিয়ে এসে দেখায়।
হরি হরি, এ কি বিপদে পড়লাম আমরা! কি ভয়ঙ্কর চেহারা ওই ডাইনির! গিন্নি, মন দিয়ে শোনো, আমাদের ভয় পেয়ে চিৎকার করলে চলবে না। এই ডাইনি নিশ্চয়ই মাছ ভাজার গন্ধে বাড়ির দরজা খোলা দেখে সেই সুযোগে রান্নাঘরে ঢুকেছে। এর মাছ ভাজা খাওয়া হয়ে গেলে ঠিক বেরিয়ে চলে যাবে।
তাড়াতাড়ি চলো, আমরা শোবার ঘরে দরজা বন্ধ করে বসে থাকি। এইভাবে ডাইনি বসে বসে সমস্ত মাছ ভাজা খেয়ে ফেলে। তারপর,
কতকাল পর গৃহস্থ বাড়ির রান্নাঘরে বসে অতিথির মতো এমন সুখে ভাজা ইলিশ মাছ খেতে পেলাম। আমার মন একেবারে ভরে গেল।
এরপর ডাইনি তার হাঁড়িকে নিয়ে তাদের রান্নাঘর থেকে বেরিয়ে যায়। তারপর তাদের উঠোন দিয়ে হেঁটে গিয়ে পৌঁছায় সেই পদ্মা নদীর পাড়ে। তারপর মাধুরী আর পলাশ ঘর থেকে বেরিয়ে দেখে তাদের রান্নাঘরে আর সেই ডাইনি নেই, আর উঠান থেকে কুড়োনো বালতিতে রাখা মাছগুলো আর একটাও নেই, বালতি পুরো ফাঁকা।